গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। তোমাদের সবাইকে জানি Nabo's Life Journey-তে ভীষণ ভীষণ welcome. আজকে হচ্ছে শনিবার, স্কুল ছুটি, আর আজকে আমি অনেক সকাল সকাল উঠে পড়েছি, কারণ যে আগের শনিবার আমার যা হয়েছিল, মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো ছুটি, এই জন্য আজকে ভেবেছি আমি আজকে তাড়াতাড়ি উঠবো। আর উঠে আজকে কাচাকুচি সমস্ত কিছু হয়ে গেছে। আর কালকে রাত্রিবেলায় আমি যেহেতু জানো প্রত্যেক শুক্রবার শনিবার করে আমি ঘরটরগুলো মানে চাদর টাদর পাল্টানো, এইগুলো আমি কালকে রাত্রিবেলায় ভয়ের চোটে সব করে রেখেছি। আর হচ্ছে ঠাকুরকেও ঘুম থেকে তুলে দিয়েছি। এখন আমি এসেছি রান্নাঘরে, কারণ আমি এই একটা বিট ছিল, এটা না মানে একটু ওপরের খোসাটা একটু শুকিয়ে শুকিয়ে আসছিল, তো মনে হচ্ছে নষ্ট করার থেকে এটার একটুখানি জুস করে নিই। এই আমার যে এই জুসারটা আছে এইটাতে। তাহলে চলো এখন থেকে আমার ব্লগটাকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো সারাদিনে আমি কি করি না করি। এখন আর ওই বিটের রসটা খাবো না, ওটা একটু পরে খাবো। এখন আপাতত জল দিয়ে ওষুধটা খাই। আর আগের শনিবার সত্যিই যা হয়েছিল, আমি এই ভয় ভয়ে জন্য আজকে আমি তাড়াতাড়ি উঠেছি। আর আজকে আমার ওরা সবাই আজকে সবাই পড়তে আসবে, কারণ যে সোমবার দিনকে আমি পড়াতে পারবো না, কারণ সোমবার দিন হচ্ছে আমার পিসির ছেলের, বড় ছেলের ছেলের মুখে ভাত। তো ওর বিয়েতে যাইনি, কিন্তু আমাকে বারবার করে বলেছে সোমবার দিনকে যেতে। তাই বললাম যদি আমি সোমবার যাবো সে আমি যাবো, কিন্তু আমি কিছু খাবো টাবো না। তো আমার বোন বললো, মানে পিসির মেয়ে বললো যে দিদি তুই আয়, আমি তোর জন্য নিরামিষ কিছু রান্না করবো। আর আজকে রোদটা এত ভালো উঠেছে, আর হালকা হালকা ঠান্ডাও আছে, বেশ ভালো লাগছে।
কালকে রাত্রে প্রায় আমি 1টা 1:30 অবধি আমি এই মানে ঘরের সমস্ত কাজ করে রেখেছি, আর কাচতেও দিয়ে দিয়েছিলাম চাদর টাদর, আমার সমস্ত কিছু রাত্রিবেলা কেচে কেচে দিয়েছিলাম, মেশিনেই ছিল। এই সকালবেলা উঠে আমি সব মেলে দিয়েছি। কারণ যে আজকে ভাবছি যে 9টা 9:30 নাগাদ বেরোবো, এইদিকে যে টিউশন ডান্স ক্লাসটা আছে ওইটা করিয়ে আসবো, এই জন্যই আমার আরও তাড়াতাড়ি ওঠা। আর তাড়াতাড়ি যাবো তাড়াতাড়ি আসবো, কারণ এরপর আবার 11টা থেকে বললাম যে বাড়িতে ওরা পড়তে আসবে। এখানে ম্যাগি করব, তাই জলটা গরম বসিয়েছি। আর এই যে হচ্ছে আমার আজকের এই বিটের জুস, আর আমি না এর মধ্যে একটুখানি চিয়া সিড দিয়ে নিয়েছি। এটাতে বসি। আর বাইরেটাতে দেখো, ওই দিকটাতে আজকে কি সুন্দর রোদটা উঠেছে। এই দিকটাতে না এখন রোদই আসে না, ভীষণ খারাপ লাগে, কিন্তু ওই দিকটাতে খুব সুন্দর রোদ উঠেছে। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, মানে ঠান্ডাটাই দুদিন ধরে দেখছি একটু পড়েছে। আমি না বিটের তো যেটা জুস করি করি, তারপরে ওটাকে আমি ছেঁকে নিই, নাহলে ওই পাল্পগুলো থাকে, ওগুলো খাওয়াও যায়, কেউ খেতেও পারে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি ছেঁকে ওই রসটাকে বার করে নিই। জল ফুটে গেছে। আমি ডান্সের ক্লাসে চলে এসেছি, এসে আমার এত খিদা পেয়েছে, আমি যে আগে আমি একটুখানি খেয়ে নিই। এখানে দুটো ডিম সিদ্ধ করেছি, এই ডিম সেদ্ধ একটু লবণ দিয়ে আর একটা কলা খাবো, মানে আমার প্রচণ্ড খিদা পেয়ে গেছে। এই সব মানে ক্লাস সব কাজ কমপ্লিট করে এই আমি ঘরে ঢুকলাম। সকালবেলায় তো করে ঢুকেছিলাম, তারপরে কোনো মতে নাকে মুখে দিয়ে খেয়ে 3টের মধ্যে আজকে বেরিয়েছি। তারপরে এই এখন 8:30 বোধ হয় বাজতে যায়, আর এই ঢুকলাম। এখন একটুখানি কোমরটার একটুখানি বিশ্রাম দেব। মানে আজকে আমাকে টিউশন বাড়িতে বলছে, ম্যাম আপনার কি শরীরটা খারাপ? আমার তো ঘুম পাচ্ছে আর বলতে পারছি না।
আর উঠেছিসও তাড়াতাড়ি।
আমি কালকে 1:30 বলছি না, 2টো 2:30টার সময় ঘুমিয়েছি।
এই ঘরের মধ্যে মনে হয় পোকা পড়ছে। কি করে মা কালী
আর আমি দেখো, এরা বিয়ের বাড়ি নিমন্ত্রণ বাড়ি যাবে যাবে, আর আমাকে দিয়ে, আমার পয়সা মনে হয় বেশি দেখেছে, আমাকে দিয়ে জিনিস কেনাবে।
সুন্দর ব্যাগ এনেছে।
এই একটা ব্যাগ নিয়ে এসেছি, কালকে আমার মায়ের বান্ধবীর জায়ের ছেলের বিয়ে, তো এরা যাবে, মা আর মায়ের যা যাবে, মা আর আন্টি যাবে। আর আমি এই ব্যাগটা কিনে দিই। এই যে এই ব্যাগটা কালারটাও খুব সুন্দর, আর পুরো এরকম ফুলের মোটিভ করা। সোমবার হচ্ছে আমার পিসির বড় ছেলের ছেলের অন্নপ্রাশন, তো ওর জন্য এই জামাটা কিনেছি। এটা খুলে দেখাচ্ছি। যে জামাটা দেখো, জামাটা কি কিউট হয়েছে।
আর আমার তো এই ব্যাগ।
আমার হলে আমি পরে নিতাম জামাটা। জামাটা কিন্তু সত্যি সুন্দর হয়েছে, বলো কাকা? একটা হলুদের মধ্যে ছিল,
না, এটাই এই কালারটা ভালো।
কিন্তু আমার এই কালারটা দেখে আমার এত পছন্দ হয়েছে। দাদু দিদারা দিচ্ছে দেখো এই বালা, হাতের বালা, বালা দুটো কি সুন্দর হয়েছে, দাঁড়াও,
হ্যাঁ
ঠিক আছে।
সত্যিই সুন্দর হয়েছে বালাটা।
বলে একটা ইয়ে আছে না।
আজকে মিশোর থেকে আমার এই পার্সেলটা এসছে। এটা হচ্ছে ওই কুশন বালিশের কভার। অনেকদিন ধরে দেখে রেখেছিলাম, জানি না এগুলো কতটা হবে না হবে, একটু তো ছোট ছোট লাগছে, তবে পরালে বোঝাতে পারবো। তবে আমার এই প্রিন্টগুলো, এগুলো একদম সিনথেটিকের মধ্যে, প্রিন্টগুলো আমার ভীষণ ভালো লেগেছে, বেশ কালারফুল, আর প্রত্যেকটা প্রিন্ট, আর চেনও আছে। দেখো এই প্রিন্টটা কি ভালো, বেশ কালারফুল। আমার যদি সোফা থাকতো তখন সাজালে খুব ভালো লাগতো, সোফায় সাজালে। এটা একটা পাঁচটা, একটা এইটা, আর একটা হচ্ছে এটা। এটা আরেকটা জিনিসও এসছে দেখাচ্ছি, তবে আগে কুশন বালিশের কভারগুলো লাগিয়ে দেখি। দেখো কি ভালো লাগছে। তবে এই ছোটো বালিশগুলোর মধ্যে এগুলো মানে হবে না, ছোটো বালিশগুলো অনেকটাই ছোট, তো লিক পিক করছে। তো ছোটো বালিশের জন্য পরে আবার অর্ডার করা যাবে, কিন্তু এগুলো বেশ ভালো লাগছে। এরকম আরও তিনটে রেখে দিলাম, ওগুলো যখন কাচবো তখন এইটা পরাবো, বেশ ভালো লাগছে। তোমাদের যেই জিনিসটা দেখাবো করে বলছিলাম সেটা হচ্ছে এইগুলো। অ্যাকচুয়ালি এইগুলো আমি মিশোর থেকে কিনেছি। আমাদের স্কুলে যে হেড ম্যাম আছে না, উনিও ভীষণ খুব মানে ঘর সাজাতে ভীষণ ভালোবাসে। তো ম্যাম যখন লাগিয়েছিল, একটা ছবি দিয়েছিল, তো তখন আমি ম্যামকে জিজ্ঞাসা করেছিলাম যে এগুলো তুমি কোথা থেকে কিনেছো? বলেছে আমি নবনীতা, আমি মিশোর থেকে কিনেছি। তারপরে আমি যাই হোক মিশোতে আমি তারপর দেখলাম যে হ্যাঁ এগুলো মিশোতে পাওয়া যাচ্ছে। তারপরে আমি মানে এই কিছুদিন আগে অর্ডার করেছিলাম, এই আজকে দিয়ে গেছে। কি ভাল লাগছে না! আর ম্যামেরও বারান্দাটা ভীষণ সুন্দর লাগতো, সেইটাই। আজকে এগুলো মিশো থেকে বেশি দাম নেয়নি, ওই 100 কত টাকা মতো দাম নিয়েছে। পরে আমি দেখে বলবো। এটা এক একটা এক একটা কালারের, আর এরকম লাইটিং দিয়ে আরও যেন সুন্দর লাগছে বারান্দাটা। আর তোমরা তো জানোই যে আমার ঘর সাজাতে আমার কতটা ভালো লাগে। তো এই একবারে আমি সাজিয়ে টাজিয়ে ভাবলাম যে তোমাদের একেবারে সাজিয়েই আমি দেখাই। কি ভাল লাগছে না? আমার নিজেরই মানে চোখ সরছে না। আর এই বেগুনি কালারটা তো এত সুন্দর লাগছে, প্রত্যেকটা কালার, এই বেগুনি কালারটা আর এই যে এই লেমন গ্রিন কালারটা, সবকটা কালার এত সুন্দর লাগছে। আর মানে শরীরে 1%ও আমার আর কি বলবো এনার্জি নেই। তাহলে আজকের এই ভিডিওটাকে এখানেই এন্ড করছি। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে লেগেছে, আর পারলে প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সত্যি আজকে আর এতটুকু শরীরের মধ্যে আমার এনার্জি নেই। আমি এখন বিছানায় পড়বো আর মনে হচ্ছে আমি ঘুমিয়ে পড়বো, আমার এতটা ঘুম পাচ্ছে। তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, টাটা।